Konnagar এর খবর, এক বিশেষভাবে সক্ষম কিশোরীকে, তরুণীকে তাকে অপহরণ করার অভিযোগ তার প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানানো হয়েছে। পুলিশ স্নিফার ডগ দিয়ে খোঁজ চালাচ্ছে। কবেকার ঘটনা, ঠিক কি হয়েছিল, কি অভিযোগ উঠছে, রানা রয়েছে আমার সঙ্গে ফোনে। রানা,
না, দেখো, গত পরশু দিনকে Konnagar কানাইপুরের এক মানে মুখ বধির বিশেষ চাহিদা এক কিশোরীকে মানে সন্ধ্যেবেলা থেকে তাকে খোঁজ পাওয়া যাচ্ছিল না। প্রতিবেশীদের মানে অভিযোগ, পরিবারের অভিযোগ, প্রতিবেশী এক মদ্যপ যুবক তাকে বাড়ি থেকে কাজ দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায়। তারপর থেকে তার কোনো হদিশ নেই। পাশাপাশি যার বিরুদ্ধে মানে অভিযোগ অসীম মজুমদার, তাকেও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিয়ে আজ সকাল থেকে কিন্তু পুলিশ মানে স্নিপার ডগ নিয়ে এসে এলাকায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। মানে বিভিন্ন দিকে মানে খতিয়ে দেখা হচ্ছে যে ওই মানে অভিযুক্ত বাড়িতেও পুলিশ গেছে, সেখানেও তারা জিজ্ঞাসাবাদ করছে, মানে সেখানেও স্নিপার ডগ নিয়ে যাওয়া হয়েছে। মানে পাশাপাশি যে মানে মুখ যে বিশেষ চাহিদা সম্পন্ন যে মানে মেয়েটি রয়েছে কিশোরী, তারও বাড়িতে গেছে, তারও বাড়িতে পরিবারের সঙ্গে পুলিশ কথা বলছে। ঘটনাস্থলে ডিসিপি অর্ণব বিশ্বাস রয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু মেয়েটি ও অভিযুক্ত যুবকের কিন্তু কোনো খোঁজ মেলেনি। অতনু।
ধন্যবাদ।
আমরা ওই ডগ স্কোয়াড একটা নিয়ে এসেছি, স্নিফার ডগ, তাকে দিয়ে খোঁজা হচ্ছে। যেদিকে লিড নিয়ে যাচ্ছে বা যেখানে ফলো করছে, আমরা সেখানে যেখানে যাচ্ছি সেগুলো খুঁজে দেখছি।
আর সিসিটিভি থেকে কিছু সূত্র কি কিছু পাওয়া যাচ্ছে?
আমরা বসে নেই। সিসিটিভি থেকে আমরা দেখেছি, সেখান থেকেও চেষ্টা করা হচ্ছে। চারদিকে এত অলিগলি কলোনি এলাকা তো, কোথায় গেছে লোকাল লোকজন যত মানে ওরাও বলেছে কোথায় কোথায় গেছে, সেই সমস্ত দিকে আমরা খতিয়ে দেখছি।
হুম হুম।
কালকে বিকালবেলায় ওখানে গেছিলাম, ব্যাংকে গেছিলাম, বড় মেয়েকে বলছি চল মা, বললো মা যাবো না আমি। তারপরে এসে শুনছি বাবা বলছে কি না কি গো, আমি বলছি ওকে বলছি কি গো মেয়েটা কয়, বলছি কি না একদিন এসেছিলো ওই মাটিপাড়া থেকে আমার দেওয়ার বাড়ি পাঠিয়ে দেওয়া আসেনি, এই ব্যাপার।
শুনলেন? কিন্তু এরকম ভাবে চেনে না, তার সাথে এরকম একজন মেয়েকে পাঠিয়ে দিল,
না ও
চেনে কিন্তু নাম জানে না।
তারপর কোনো খোঁজ নেই।
তার লেগে খোঁজ।
27 তারিখ বিকেল 4টে 21 অসীম মজুমদার তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় খাবারের লোভ দেখিয়ে। 21 সে পাড়ায় নাকি বলেছিল মদ খেয়ে যে আমি মেয়েটিকে পুঁতে দিয়েছি, সেই মতো কাদা মাখা জামা প্যান্ট চেঞ্জ করে সে রাত্রি 8টায় বাড়ি থেকে পালিয়ে যায়। পুলিশের কাছে আমরা গেছিলাম এবং সেই মতো আমরা দাবি রেখেছি যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটিকে উদ্ধার করা, যাতে আসামি কঠিন শাস্তি পায়। আমার মনে হয় মেয়েটিকে কোনো জায়গায় গুম করে দেওয়া হয়েছে বা কোনো জায়গায় কোনো আটকে রাখা হয়েছে।